আসসালামু আলাইকুম। দুই হাজার পঁচিশ সালে তোমরা যারা এসএসসি পরীক্ষা দিবা, সো তোমরা কিভাবে মাত্র এক মাসে তোমাদের জীববিজ্ঞান বইটা সম্পূর্ণ শেষ করবা, আজকে আমি সেই বিষয়টি নিয়ে তোমাদের সাথে আলোচনা করব। তোমরা কিন্তু জানো যে ভাইয়া তোমাদের কিন্তু ফুল সিলেবাসে পরীক্ষা হবে, তার মানে তোমরা যদি একটু খেয়াল করো যে তোমাদের জীববিজ্ঞানে টোটাল চোদ্দটা অধ্যায় আছে এবং এই চোদ্দটা অধ্যায় পড়ে তারপর তোমাদের হলে যেতে হবে, মানে এই চোদ্দটা অধ্যায়ের ভিতর থেকে কিন্তু ভাইয়া তোমার সৃজনশীল এবং এমসিকিউ আসবে। অনেকের কাছে জীববিজ্ঞান সাবজেক্টটা খুব সহজ লাগে, আবার অনেকের কাছে একটু কঠিন লাগে, এবং অনেকের কাছে সহজ অনেকের কাছে কঠিন, উভয় রকমেরই কিন্তু স্টুডেন্ট এই জায়গাতে তোমরা আছো। সো একটু আমার কথাগুলো শোনো, দেখবা জীববিজ্ঞানটা ভালো লাগা তোমার কাছে শুরু করছে। ঠিক আছে, দেখো আমি যে সিস্টেমটার কথা বলবো ভাইয়া, মনে রাখবা একটা জিনিস যে biology র ক্ষেত্রে জীববিজ্ঞানের ক্ষেত্রে তোমার এমসিকিউ এবং সৃজনশীল শত পড়লেও তোমার কাজ হইবে না। আমার কথা বুঝতে পারছো যে আমি কি বলতে চাচ্ছি? যে তুমি যদি শুরুতে ভাইয়া সৃজনশীল এবং এমসিকিউ শত পড়ো, পড়তে থাকো পড়তে থাকো পড়তে থাকো, কোনো কাজ হবে না যদি না তুমি বইয়ের বেসিকটা ভালো কইরা পড়ো। দেখো তুমি যদি নর্মালি গেস করো, এখানে চোদ্দটা অধ্যায়, আমি যদি দিনের কথা বলি তিরিশ দিন, টোটাল কয়দিন ভাইয়া? টোটাল হয়েছে কিন্তু তোমার তিরিশ দিন। তাহলে তুমি চোদ্দ দুই গুণে আঠাইশ, এক একটা অধ্যায়ের জন্য ভাইয়া তুমি দুই দিন কইরা টাইম পাচ্ছ। কয়দিন কইরা? দুই দিন কইরা। তোমার টার্গেট তিরিশ দিনে তুমি শেষ করবা। এখন তুমি বলবা ভাইয়া এই জায়গাতে কিছু কিছু মানে কঠিন অধ্যায় আছে, যেমন সমন্বয় আছে, তারপর আপনি আমি যদি বলি এই জায়গাতে জীবের পরিবহন আছে, জীবকোষ ও টিস্যু আছে, এই কিছু কিছু অধ্যায় আছে যেগুলো একটু কঠিন, অনেক লম্বা চ্যাপ্টার, তাহলে সেই ক্ষেত্রে কি আমরা দুই দিনে হবে? এই জন্য এই যে দেখো জীবন পাঠে তুমি কিন্তু একদিনে শেষ করতে পারবা তুমি যদি ইচ্ছা করো। এখন এই জীববিজ্ঞানটা তোমার কাছে সহজ মনে হলেও ভাইয়া এত ইনফরমেশন বইয়ে দেওয়া হিউজ পরিমাণে, সো এই জন্য তোমার একটু লম্বা সময় নিয়ে কিন্তু তোমার পড়তে হবে। তোমার টার্গেট যদি থাকে তুমি তিরিশ দিনে শেষ করবা, তাহলে সেই ক্ষেত্রে কিন্তু ভাইয়া একটু লম্বা সময় নিয়ে তোমার ডেলি পড়াশোনা করতে হবে। ধরো আজ থেকে তুমি টার্গেট করলা, তুমি চ্যালেঞ্জ নিলা যে তুমি তিরিশ দিনে শেষ করবা। এখন এই যে চ্যালেঞ্জটা যে তুমি নিলা, সো এই জন্য তোমার ডেলি কমপক্ষে দুই ঘন্টা তোমার টাইম দিতে হবে, অন্তত পক্ষে জীববিজ্ঞানের জন্য, অন্তত পক্ষে জীববিজ্ঞানের জন্য দুই ঘন্টা তোমার টাইম দিতে হবে। তুমি যদি দুই ঘন্টা টাইম দিতে পারো তাহলে দেখবা এক মাসের মধ্যে biology টা তুমি শেষ করতে পারবা, এবং এটা তোমার চ্যালেঞ্জ নেওয়া উচিত। তার আগে আমি একটা কথা বলি যে ভাইয়া ধরো তুমি দুই দিন করে টাইম দিবা, ঠিক আছে, ধরো তুমি আজকে জীবন পাঠ ধরলা, বা ধরো তুমি সাপোজ জীবকোষ টিস্যু এই অধ্যায়টা তুমি ধরলা। এখন এই অধ্যায়টা বা এই জীবন পাঠ এই অধ্যায়টা ধর মানে পড়ার আগে তোমার তো প্রথম কাজ কি, আমি যেটা বলছিলাম বেসিকটা আগে কাভার করতে হবে। বেসিক বেসিক বোঝো তো, বইয়ে যা লেখা থাকে, যেমন প্রথম অধ্যায়ে জীবন পাঠে বইয়ে যতটুকু লেখা আছে যা আছে, আমি যদি একটু ছোট্ট করে বলি, যেমন এইখানে জীবন পাঠের এই জায়গাতে শুরুতে জীববিজ্ঞানের ধারণা আছে, তারপর জীববিজ্ঞানের শাখাগুলো এগুলো আছে, ভৌত জীববিজ্ঞান, ফলিত জীববিজ্ঞান এগুলো নিয়ে আলোচনা করছে, জীবের শ্রেণীবিন্যাস নিয়ে আলোচনা করছে, জীবজগৎ আছে, হ্যাঁ, তারপরে কি আছে, শ্রেণীবিন্যাসের বিভিন্ন ধাপ আছে, তারপরে কি আছে, দ্বিপদ নামকরণ পদ্ধতি, তারপর আছে কিন্তু বৈজ্ঞানিক নাম। দেখবা চ্যাপ্টার শেষ, চ্যাপ্টারটা কিন্তু শেষ। কিন্তু ভাইয়া তোমার এই যে অধ্যায়টা শেষ করবা, এই যে অধ্যায়টা শেষ করার আগে তুমি যে কোনো একজন টিচার, হইতে পারে তোমার স্কুলের টিচার বা হতে পারে অনলাইনে কারো ক্লাস তুমি আগে দেখবা। এটা হাত, এটা তোমাদের কাছে আমার অনুরোধ থাকবে। কারণ কি জানো, সাপোজ তুমি আজকে অর্থাৎ কোষ বিভাজন এই চ্যাপ্টারটা তুমি সাপোজ ধরলা, এখন এই অধ্যায়টা যখন তুমি ধরবা, ধরার আগে যদি একজনের ক্লাসটা, বেসিক ক্লাসটা সুন্দরভাবে দেখে নাও এবং তার ক্লাসটা দেখা যদি তুমি বুঝতে পারো, এরপরে যদি তুমি সাথে সাথে বইটা পড়ো, দেখবা তুমি এখন না বুঝে যদি পাঁচ ঘন্টাও পড়ো, ওই ক্লাস দেখার পরে তোমার এক ঘন্টার মধ্যে হয়ে যাবে। কনফার্ম, এটা চ্যালেঞ্জ দিয়ে আমি কিন্তু বলতে পারি। এখন আমার ক্লাস দেখতে হবে এমন না, আমার কিন্তু প্রত্যেকটা অধ্যায়ের উপর কিন্তু ক্লাস আছে। এই যে Rifat Academy ইউটিউব চ্যানেল দেখতে পারতেছো, ইউটিউবের চ্যানেলের উপর একটা ক্লিক করো, ভিডিও অপশনে যাও, নিচের দিকে যাও, দেখবা biology র অনেক ক্লাস তুমি কিন্তু পাবা, খুবই মজার মজার ক্লাস। এই যে দেখো, আহ আমি যদি বলি ষষ্ঠ অধ্যায় জীবের পরিবহনের ভিতরে কিন্তু ভাইয়া হৃৎপিণ্ড নিয়ে আলোচনা করছে। অনেকে হৃৎপিণ্ডের যে রক্ত সঞ্চালন হয়, ব্লাড সার্কুলেশনটা যে হয়, এটা অনেকেই বুঝে না, অনেকেই বুঝতে পারে না যে ডান অলিন্দ ডান নিলয়, বাম অলিন্দ বাম নিলয়, কেমনে কি যায়, কোথায় কি যায়, বডির কোন জায়গাতে কি যায়, অনেকে বোঝে না। আমার একটা ক্লাস আছে শর্টকাট ভাইয়া, ওই শর্টকাট ক্লাসটা দেখো, যদি না বুঝে থাকো জীবনে আমি ক্লাস করাবো না, এটা আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি। সো আমার ক্লাস আছে, তোমরা কিন্তু ক্লাসগুলো চাইলে কিন্তু দেখতে পারো। এছাড়া আমি যদি বলি ভাইয়া, এছাড়া আরো অনেকগুলো অধ্যায়ের কিন্তু আমার ক্লাস আছে, জীবের প্রজননের উপর কিন্তু ক্লাস আছে, রেচন প্রক্রিয়ার উপর কিন্তু ক্লাস আছে। সো প্রত্যেকটা অধ্যায়ের উপর মোটামুটি ভাবে কিন্তু ক্লাস আছে। যদি তোমাদের দরকার পড়ে তাহলে তোমরা বইটা পড়ার আগে আগে ক্লাসটা সুন্দরভাবে কিন্তু দেখে নিবা। এটা আমারটা দেখতে হবে এমন না, আরো অনেক ক্লাস আছে, তোমরা তাদের কিন্তু ক্লাস দেখা তারপর কিন্তু বইটা সুন্দরভাবে পড়বা। এটা গেল হচ্ছে কিন্তু তোমাদের কাজ, এটাই হচ্ছে মেইন কাজ। যখন যদি তুমি বইটা সুন্দরভাবে পড়তে পারো, এরপরে তুমি বিগত বছরের এমসিকিউ পড়তে যাবা, দেখবা তোমার কাছে পানির মতো সহজ লাগবে। সৃজনশীল গুলা পড়তে যাবা, দেখবা তোমার কাছে পানির মতো সহজ লাগবে, কারণ তুমি বই থেকে কিন্তু পড়ে আসছো। এবং ভাইয়া দুই হাজার পঁচিশ সালে তোমরা যারা এসএসসি পরীক্ষা দিবা, তোমাদের জন্য কিন্তু আমি পদার্থবিজ্ঞান, রসায়ন, উচ্চতর গণিত এবং জীববিজ্ঞান চার সাবজেক্টের কিন্তু আমি কোর্স চালু করছি। এই জীববিজ্ঞানে তুমি চাইলে আলাদাভাবে ভর্তি হতে পারো এবং এই জীববিজ্ঞানের কোর্সের ফি হইছে মাত্র দুইশো দশ টাকা, একেবারে স্বল্প মূল্যের। এবং এই দুইশো দশ টাকা তোমার চোদ্দটা অধ্যায় কাভার, এমসিকিউ কাভার, এবং এমসিকিউর ভিতরে ভাইয়া পাঁচশো এমসিকিউ, কত এমসিকিউ? পাঁচশো এমসিকিউ আমি তোমাদেরকে কাভার করে দিব। যেভাবে দুই হাজার চব্বিশ সালে তোমাদের সিনিয়র যারা এসএসসি পরীক্ষা দিয়েছে, আমার ব্যাচে এক হাজারের উপরে স্টুডেন্ট ছিল, চার সাবজেক্টে এক হাজারের উপরে কিন্তু স্টুডেন্ট ছিল।
সো ঠিক সেম ভাবে কিন্তু তোমাদেরকে কিন্তু আমি কভার করে দিব। ওকে, সো তোমরা চাইলে কিন্তু আমার এই কোর্সটাতে ভর্তি হতে পারো এবং কোর্সের ব্যাপারে বিস্তারিত যদি তুমি জানতে চাও, ইউটিউব থেকে যদি আমার এই ভিডিওটা দেখো, ডিসক্রিপশন বক্সটা চেক করো, সেখানে একটা ভিডিও লিংক দেওয়া আছে, ওইখানে একটু ক্লিক করো, ওইখানে ক্লিক করলে বিস্তারিত তুমি জানতে পারবা। আর ফেসবুক থেকে যদি দেখে থাকো, উপরে একটু ক্লিক করো, ওখানে একটা ভিডিও লিংক দেওয়া আছে, সেখানে যদি ক্লিক করো তাহলে তুমি বিস্তারিত জানতে পারবা। এবং অনুরোধ তোমাদের কাছে ভাইয়া, আমার ব্যাচে যদি ভর্তি হও, ফুল সম্পূর্ণ তোমাদের কমপ্লিট করে দিব, একেবারে চারটা সাবজেক্ট তোমাদেরকে কমপ্লিট করে দিব। এবং তুমি যদি ইচ্ছা করো যে শুধু জীববিজ্ঞান পড়বা, তাও তুমি পারো, কোনো অসুবিধা নাই। তবে আমার কোর্সে ভর্তি হওয়ার আগে আমার ক্লাস আগে দেখবা। একটা জিনিস আমি সবসময় সবাইকে বলি যে ভাইয়া তুমি অনলাইনে অনেক ক্লাস আছে, তুমি যার ক্লাসটা দেখা তুমি মনে করবা যে না এই ভাইয়ার ক্লাস দেখছি এবং ফুল ব্যাপারটা আমি বুঝতেছি, তাহলে তার ব্যাচে তুমি ভর্তি হবে। এখন আমার কোর্সে ভর্তি হতে হবে এমন না, কারণ এটা আমি কখনোই বলি না, এটা আমি কখনোই বলি না, কারণ এটা ডিপেন্ড করবে ভাইয়া তোমার উপর, এটা ডিপেন্ড করবে, সম্পূর্ণ নির্ভর করবে কিন্তু ভাইয়া তোমার উপর। তুমি যার ক্লাস দেখে ভালো বুঝবা তার ক্লাসে তুমি ভর্তি হবা। ওকে, কিন্তু আমার চার সাবজেক্টের কোর্স চালু করছি, তুমি ইচ্ছা করলে কিন্তু ভর্তি হইতে পারো। সো আমি আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছো। সো এইভাবে তুমি কিন্তু তিরিশ দিনে ফুল জীববিজ্ঞানটা কমপ্লিট করতে পারো। ওকে, সো তাহলে সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হচ্ছে ভাইয়ারা তোমাদের সাথে পরবর্তীতে। সাথী থাইকো Rifat Academy ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে। আল্লাহ হাফেজ।